এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, উড কাঠের তৈরি, অন্য কোনো কাঠ পাবেন না।
মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
কাঠটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চেক করে নেবেন, পানি ধরবে না, পড়ে যাবে।
তাই?
ফুল প্যাকেজের সাথে একটি ম্যাট্রেস আমরা দিতেছি, সারা Bangladesh ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা,
আর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের ভিতরে যে আপনার কসমেটিক্স রাখার স্পেসটা আছে, এখানে হচ্ছে আপনার ইসের কসমেটিক্স উপরে আপনার জি সব ভিতরে এখানে একটা কোঠাঙ্গা থাকবে, এখানে সিকিউরিটি লক থাকবে, নিচে স্পেস দেওয়া আছে।
সেলফ করা আছে এক কথায়। ওকে, আচ্ছা, আর যদি যারা প্রবাসী রয়েছেন আপনাদের বাসায় ফিটিং করে কিন্তু তারপর টাকা আনবে, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না।
জি অবশ্যই অগ্রিম লাগবে না।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা সুন্দর প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা।
সুন্দর প্যাকেজ বলতে একদম লাক্সারিয়াস বলতে পারেন, মানে ভদ্র একটি কালার।
আচ্ছা, ভদ্র একটি কালার।
জি এটা হচ্ছে সেগুন কাঠের যে কালারটা ওইভাবে টানার চেষ্টা করছি।
আচ্ছা, ওকে,
এটা অনেক দামি একটি কালার, তো সেক্ষেত্রে আসলে গোল্ডেন টোল্ডেন দিলে আসলে মালটা ওইভাবে ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমরা একদম সিম্পলি একটি কালার করছি, সেটা হচ্ছে এটা হচ্ছে কাঠ কালার।
আচ্ছা, কাঠ কালার করা আছে।
জি এটা ফুল একটি প্যাকেজ থাকবে। প্রথমে কি কি থাকবে বলে দিতেছি।
ওকে, জি,
জি এটা হচ্ছে একটি খাট থাকবে সেমি বক্স, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে।
একটা খাট থাকবে। ওকে, দেখতে পাচ্ছি
তারপর হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থাকবে, কিং সাইজের ওয়ার্ডরোব, আপনার বাইশ ইঞ্চি ডিপ থাকবে।
ওয়ার্ডরোব থাকবে। ওকে, হুম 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 হুম
তারপর হচ্ছে আপনার একটি আলমিরা থাকবে তিন পাটের।
আলমিরা আছে দেখতে পাচ্ছি। ওকে, শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
তারপর হচ্ছে একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে। জি এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ।
আচ্ছা, ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজের সাথে একটি ম্যাট্রেস আমরা দিতেছি, সারা Bangladesh ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
জি এটার প্রাইসটা বলে দিতেছি, প্রাইসটা বলার আগে আমি একটু বিস্তারিত বলি।
আচ্ছা আচ্ছা
জি কারণ বিস্তারিত বলার কারণ হচ্ছে অনেকে মানসম্মত প্রোডাক্ট খুঁজে পায় না, সেক্ষেত্রে একটু বলা উচিত।
আচ্ছা, উচিত।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি, উড কাঠের তৈরি, অন্য কোনো কাঠ পাবেন না।
মালয়েশিয়ান উড কাঠের তৈরি। আচ্ছা আচ্ছা
এটার এটা ডয়ারের নিচে বলেন পিছনে বলেন সম্পূর্ণ হচ্ছে আপনার গর্জন কাঠের দেয়া, বুট ইউজ করা হয় নাই, কারণ এটা আপনি পানি দিবেন পানি পড়ে যাবে, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে বেলমেট কাপড়, ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ। আর কালারটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চেক করে নেবেন, পানি ধরবে না, পড়ে যাবে।
তাই?
জি অবশ্যই যেটা বলছি সেটাই থাকবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এই হচ্ছে বিস্তারিত। এটার বিছনা হাইসা কাঠ এগুলো থাকবে মেহগনি কাঠের। যদি কোনো কাস্টমাইজ করতে চান যে আমার লোহা কাঠ লাগবে বা এটা দিবেন, সম্ভব, সমস্যা নাই।
মেহগনি কাঠের সম্ভব। আচ্ছা,
জি একটি সাইড বক্স থাকবে দুইটি ডয়ারের।
ওকে,
তারপর আমরা ভিতরের ডিজাইনগুলো দেখাই দিই। এই যে দেখেন আমি যে গর্জন কাঠ বলছি ঠিক আছে কিনা, এখানে কোনো ভোট আমরা ইউজ করি নাই।
আচ্ছা ঠিক আছে। গর্জন, গর্জন দেওয়া আছে।
গর্জনের, জি গর্জনের যে প্রায় উন্নত মানে, জি আপনি এক লক্ষ টাকা দিয়েও যদি একটা ওয়ার্ডরোব বানান আপনি গর্জন দেওয়া হবে, অন্য কিছু দিবে না, এ ভালো জিনিস নাই।
আচ্ছা, গর্জন কিন্তু অনেক উন্নত মানের একটা দেওয়া হবে, এর চেয়েও ভালো জিনিস নাই।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে, তারপর?
তারপর তিন পাটের আলমারিটার ভিতরটা দেখাই দিই। তিন পাটের আলমারি হচ্ছে এখানে সেলফ সেলফ থাকবে।
ওকে
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিতরে এখানে একটা কোঠাঙ্গা থাকবে, এখানে সিকিউরিটি লক থাকবে, নিচে স্পেস দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে সেলফ দেওয়া আছে।
সেলফ করা আছে, চাইলেই তো কাস্টমাইজ করা যাবে যে কোনোভাবে।
জি, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আমাদের ইসের সাথে ম্যাগনেট করা।
করা আছে।
জি, আপনি তার লক না করলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই দেখেন ধরে রাখবে, অটো লেগে যাবে।
ওকে, অটো লেগে যাবে।
জি, তারপর হচ্ছে একটি শোকেস দেখায়, শোকের ভিতরে এই যে দেখেন গর্জন কাঠ, এক দুই তিনটা স্পেস থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে দুইটি ডয়ার থাকবে, নিচে একটি পাল্লা থাকবে। জি, এ হচ্ছে আমাদের শোকেস।
পালা থাকবে, শোকেস। ওকে, আচ্ছা
তারপর হচ্ছে একটি আপনার ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের ভিতরে যে আপনার কসমেটিক্স রাখার স্পেসটা আছে, এখানে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠ দেওয়া আছে।
ওকে,
জি, এখানে হচ্ছে আপনার ইসের কসমেটিক্স উপরে আপনার জি সম্পূর্ণ সেলফ, এখানে আপনার লাইট থাকবে।
সেলফ করা আছে, এক কথা
এ হচ্ছে ফুল প্যাকেজ।
লাইট দেওয়া আছে, স্পট লাইট।
এই ফুল প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এই ভালো কোয়ালিটির এ গ্রেডের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা হুম, আচ্ছা, এই ডেলিভারি খরচ ইনক্লুডেড, মানে ডেলিভারি খরচ লাগবে না, ডেলিভারি খরচ
জি, এটা এটা হচ্ছে সম্পূর্ণ আমরা বহন করব। জি, আমাদের নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি দিব।
আর ম্যাট্রেস।
জি, ম্যাট্রেস তো অবশ্যই থাকবে,
ভাই এটা তো সেম বক্স করা আছে, ফুল বক্স করতে চাইলে এক্সট্রা খরচ।
সমস্যা নাই, ফুল বক্স করে দিবে এই টাকার মধ্যে, না এক্সট্রা লাগবে না, করে দিব, ফুল বক্স করা যাবে, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক্সট্রা খরচ ছাড়া এটা ফুল বক্স করা যাবে। এটা পঁচানব্বই হাজার টাকা এই প্যাকেজটা নেওয়া যাবে।
জি,
আচ্ছা, পাশাপাশি কম দামি কিছু একটা দেখান ভাই আমাদেরকে।
কম দামি না, এ গ্রেডের একটি ফার্নিচার আছে, আমি এটাও দেখাই।
আচ্ছা,
সেটা হচ্ছে আপনার একটি খাট থাকবে, অনেক সুন্দর।
এইটা খাটটা তো জোস ভাই, অনেক সুন্দর খাটটা আসলেই।
জি, তার এই খাটটি কিন্তু আপনার সম্পূর্ণ আপনার একটা কাঠের মধ্যে তৈরি করা, একটার মধ্যে, জি, গুরু জোড়া নাই।
আচ্ছা, মানে একটার মধ্যে কোনো জোড়া নাই। ওয়াও, আচ্ছা,
এটা আপনি একটা খাট, এই ছোটো পাখাটা নিতে হলে দুজন লাগে, এত ভারী ভাই, অনেক ওজনের।
এত ভারী। ও আচ্ছা,
যাই হোক, তারপরে একটি সাইড বক্স থাকবে, তিন পাটের একটি আলমারি থাকবে, একটি শোকেস থাকবে, একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
এই তো। হুম হুম হুম, ওকে। আচ্ছা ভাই, ভ্যানিটি তো ভাঙে লাইছেন ভাই।
ভাই, ভ্যানিটিটা আসলে কারখানা থেকে আনার সময়,
আচ্ছা, ভালো একটা জিনিস একটা ভাঙছে, ভালো হয়েছে, একটা কথা মনে পড়ছে, কাস্টমারের বাসায় যাওয়ার সময় যদি কোনো কিছু ভাঙে, এটা ড্রাইভার কে নেবে?
জি, এটা সম্পূর্ণ আমাদের, আমরা সম্পূর্ণ প্রোডাক্ট বাসায় বুঝাই দিয়ে ফিনি একদম ফিটিং করা পর্যন্ত আমাদের দায়িত্ব।
আপনাদের? আচ্ছা,
আমরা সম্পূর্ণ তাদের ভালো প্রোডাক্ট বুঝাই দিয়ে তারপর টাকা আনবো, এর আগে না, জানা
তার আগে না, বাসা নেওয়া পর্যন্ত সবকিছু দায়িত্ব আপনাদের।
সম্পূর্ণ আমার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে, তাইলেই হবে। ওকে,
জি, এখন এই ফুল প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা হলে এই প্যাকেজটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সারা Bangladesh delivery charge free.
ওকে। আচ্ছা, ম্যাট্রেস দিবেন না?
আর কি বলবো, ম্যাট্রেস তো অবশ্যই থাকবে, ম্যাট্রেস থাকবে, খাটের সাথে ম্যাট্রেস থাকবে।
ম্যাট্রেস থাকবে। আচ্ছা ভাই, অনেকে চাদর বালিশ খেতা দিয়ে দেয়,
বা এটা আসলে অনেকের রুচিসম্মত হয় না, এই জন্য আমরা আসলে এটি দেই না।
কি দরকার এগুলো দেওয়ার?
না, জি অবশ্যই আপনি কোয়ালিটি মেনটেন করেন।
হ্যাঁ, আচ্ছা, চাদর বালিশ তো কাস্টমার কিনতে পারবে,
যাই হোক, জি অবশ্যই। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আমাদের আবার ঠিকানাটা বলে দিতেছি, আমাদের যদি সবাই আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ, আল-মদিনা ফার্নিচার।
জি হুম হুম ওকে ঠিক আছে।
আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার সোফা, তারপর হচ্ছে গিয়ে বেডরুম সেট, সব ধরনের প্রোডাক্ট আছে। আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আসলে কিন্তু খালি হাতে ফিরবেন না, অবশ্যই আশেপাশে থাকলে চলে আসবেন ওদের শপে। আর যদি যারা প্রবাসী রয়েছেন আপনাদের বাসায় ফিটিং করে কিন্তু তারপর টাকা আনবে, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না।
জি অবশ্যই, অগ্রিম লাগবে না। যদি মনে করেন দিবেও না, বিশ্বাসের জায়গা দিতে পারেন, আর না হয়তো আপনাদের আইডি নং ঠিকানা পাঠিয়ে দিলেই হবে।
ইচ্ছা। হুম ওকে ঠিক আছে, খোদা হাফেজ সবাইকে।